মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আমার নাগরিক অধিকারের কথা বলতে পারবো না। নিরপরাধ মানুষদেরকে হত্যা করে, গুম করে, লক্ষ লক্ষ রাজনৈতিক নেতাকর্মীদেরকে কারাগারে রুদ্ধ করে, মিথ্যা মামলায় সাজা দিয়ে, রিমান্ডে নিয়ে নির্যাতন করে, ফাঁসি দিয়ে আমাদের তরুণ ছাত্র সমাজের ছাত্র জীবন, লেখাপড়া, ক্যারিয়ারকে ধ্বংস করে দিয়ে একটা কালো যুগ আমাদের উপরে চেপে বসেছিল। জাতি আমরা অনেকে নিরাশ হয়ে হতাশ হয়ে বলতাম, আমাদের এই কালো যুগের কি কখনো অবসান হবে না? অনেকে বলতেই স্বৈরাচারী শেখ হাসিনা বোধহয় মৃত্যু ছাড়া বোধহয় আমাদের দেশ ছেড়ে যাবে না, এমন হতাশায় জাতি চলে গিয়েছিল। বারবার রাজনৈতিক দলের আন্দোলন ব্যর্থ হচ্ছিল, কিন্তু আমাদের তরুণ সংগ্রামী দামাল ছাত্র সমাজ হাজারো ছাত্রের রক্তে রাজপথ ঢেলে দিয়ে সাজা তারা তক এই ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আমাদের পনেরো বছরের দীর্ঘ আন্দোলনকে একটা সফলতার মঞ্জিলে তারা পৌঁছে দিয়েছে। এটা মহান আল্লাহর এক শুকরিয়া এবং আলহামদুলিল্লাহ। সেই কারণে আজকে বাংলাদেশ এই আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মেলন এই মিলনায়তন অনুষ্ঠিত পাচ্ছে, সেজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমি এই আদর্শ শিক্ষক ফেডারেশনের শিক্ষক এবং শিক্ষা নিয়ে যে আন্দোলন, এই সংগঠনটি প্রতিষ্ঠা এবং সূচনা এর একটু ছোট্ট ইতিহাসের দিকে আপনি আজকের এই সম্মেলনে সম্মানিত শিক্ষক এবং শিক্ষক নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমার আগে যারা আলোচনা করেছেন জাতির সমস্যা সংকট নিয়ে, শিক্ষার সমস্যা নিয়ে, জাতির মূল্যবোধ কিভাবে ধ্বংস হয়েছে তাও তুলে ধরেছেন। অনেক দাবি দাওয়া এখানে উপস্থাপিত হয়েছে। আমি মনে করি যে শিক্ষক ফেডারেশনটা অনেকগুলো শিক্ষক সংগঠনের একটা গার্ডিয়ান অর্গানাইজেশন। এখানে ইউনিভার্সিটি, কলেজ, মাধ্যমিক, প্রাথমিক, নিম্ন মাধ্যমিক, মাদ্রাসা সব ধরনের প্রতিষ্ঠানে যে শিক্ষক সংগঠন গড়ে উঠেছে, এই সকল শিক্ষক সংগঠনের সম্মিলিত সংগঠন হচ্ছে আদর্শ শিক্ষক ফেডারেশন। এটা একটা অভিভাবক সংগঠন। বাংলাদেশের একটা নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে জাতির একটি নাজুক সময়ে আদর্শ শিক্ষক পরিষদ নামে একটি শিক্ষক সংগঠন গঠিত হয়েছিল। সেই ইতিহাস আপনাদের সকলেই মনে আছে। তার আগের ছোট্ট ইতিহাস হলো ইসলামিক এডুকেশন সোসাইটি নামে একটি ইসলামী শিক্ষার গবেষণা, শিক্ষা বিস্তার, আমাদের জাতির নতুন তরুণ প্রজন্মকে গঠন করার জন্য, একটা নতুন মূল্যবোধ সৃষ্টি করার জন্য ইসলামিক এডুকেশন সোসাইটি গঠিত হয়েছিল। এবং এই এডুকেশন সোসাইটি গঠিত হওয়ার পর ধীরে ধীরে এর যারা দায়িত্বে ছিলেন দেশের বরেণ্য শিক্ষাবিদগণ, যারা দেশ জাতিকে নিয়ে ভাবতেন, ডক্টর কুদরতি খোদা যখন নাস্তিক্যবাদী একটি শিক্ষা কমিশন গঠন করে তার নেতৃত্বে এই জাতিকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছিল, তখন এই ইসলামিক এডুকেশন সোসাইটি গঠিত হয়ে ধীরে ধীরে দেশবাসীর সামনে ইসলামী শিক্ষা, তার মূল্যবোধ, জাতি গঠনের শিক্ষার প্রয়োজন এবং তরুণ ছাত্র সমাজের চরিত্র ছাত্র জীবনে গড়তে না পারলে জাতি কিভাবে শেষ হয়ে যাবে, তার অনুকূলে দেশব্যাপী জনমত গড়ে তোলার জন্য এই এডুকেশন সোসাইটি কিন্তু ব্যাপক ভূমিকা রেখেছিল।